বর্তমান সমাজের মধ্যে, শুধু সমাজ না, সারা দুনিয়ার মধ্যে যদি একটা জিনিস নিয়ে সব সময় মানুষের মধ্যে জুলুম, নির্যাতন, অত্যাচার, অন্যায়, ব্যভিচার যদি হয়ে থাকে, তাহলে সেটা বর্তমান জায়গা জমিনা হচ্ছে বর্তমানের মধ্যে। কি ঠিক না কথাটা? বর্তমান যে জিনিসটা সব থেকে প্রত্যেকটা মহল্লায় মহল্লায়, প্রত্যেকটা এলাকায় এলাকায়, প্রত্যেকটা থানায় থানায়, প্রত্যেকটা জেলায় জেলায় দেখবেন যে যত মামলা দামলা, হামলা, মারামারি, কাটাকাটি, হানাহানি, খুন খারাপি, সব কিছুর পিছনে একটা জিনিস, সেটা হচ্ছে কি? সম্পদ। সেটা কি? সম্পদ। এমন ভাবে জুলুম, এমন ভাবে অন্যায় করে একজন আরেকজনের সম্পদ জোর করে ছিনিয়ে নেয়, মনে হয় এই সম্পদটা যদি ছিনিয়ে নিতে পারে, অন্যায় করে কারো সম্পদ যদি ছিনিয়ে নিতে পারে, মনে হয় সে সারা দুনিয়ার রাজা বাদশাহ হয়ে গেল, তার মনে হয় আর জীবনে কি আসবে না, মউত আসবে না। কি বর্তমান দুনিয়ার মধ্যে এরকম চলতেছে না? জুলুম কঠিন একটা জিনিস, যে মানুষ সমাজের দিক তাকাইলে দেখা যায় হজ, উমরা সব কিছুই পালন করে, প্রত্যেক বছর বছর মক্কা মদিনা জিয়ারত করে আসে, তারপরও দেখা যাবে যে জমিন এর সাথে লেনদেন কি নাই, ঠিক নাই, মুআমালাত, মুআশারাত এগুলা কি নাই, ঠিক নাই। অথচ এই জুলুম অত্যাচার সম্বন্ধে কোরআন হাদিসের মধ্যে কঠিন ওয়াঈদ, কঠিন হুঁশিয়ারি আসছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইকতাতা শিবরাম মিনাল আরদি যুলমা তাওয়াকাহুল্লাহু ইয়াহু ইয়াউমাল কিয়ামাতি মিন সাবঈ আরদিন। সকলে বলি নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার বুকে কোনো মানুষ যদি অন্যায়ভাবে ব্যভিচার করে, যদি কারো অনেক সম্পদ নয়, হাদিসের মধ্যে শিবরণ শব্দ আসছে, এক বিগত, কত বিগত বললাম? আধা হাত সম্পত্তি, এক বিগত সম্পত্তি যদি অন্যায়ভাবে জুলুম করে দুনিয়ার বুকে যদি কারো কাছ থেকে ছিনিয়ে নেয়, কিয়ামতের ময়দান আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জালেমের গলার মধ্যে, ওই জালেমের যে জুলুম করে দুনিয়ার বুকে অন্যায় করে অবিচার করে এক বিঘত আধা হাত সম্পত্তি হাতিয়ে নিয়েছিল, কিয়ামতের ময়দানে ওই জালিমের গলার মধ্যে আল্লাহ সাত স্তরের জমিন তার গলার মধ্যে বেড়ি রূপে পরিয়ে দিবেন। সকলে নাউজুবিল্লাহ বলি। কেউ যদি অন্যায় করে, জুলুম করে, যেভাবেই হোক না কেন, চালাকি করে, যেভাবেই হোক না কেন, অন্যায়, জুলুম, ব্যভিচার করে যদি এক বিগত সম্পত্তি যদি কারো অন্যায় জবরদখল করে, জোরপূর্বক দখল করে নেয়, কিয়ামতের ময়দানে সাত স্তরের জমিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার গলার মধ্যে বেড়ি রূপে পরিয়ে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, জালেম, তুমি দুনিয়ার বুকে অন্যায় করেছো, ব্যভিচার করেছো, তোমার সম্পত্তির অনেক প্রয়োজন ছিল, অন্যায় করেছিলে তুমি দুনিয়ার বুকে। আজকে সাত স্তরের জমিন তোমার গলার মধ্যে পেঁচিয়ে দিলাম বেড়ি রূপে, তোমার যতটুক ভোগ করার প্রয়োজন তুমি ভোগ করো। আযাব না শান্তি? আযাব না শান্তি? কথা বলেন না কেন? আমাদের কখন কোথায় কার মউত কোন টাইমে চলে আসবে। আমি যে অন্যায় করে সম্পদটা মানুষের কাছ থেকে ছিনিয়ে নিলাম, আমি যদি অন্যায় ব্যভিচার করে যদি কারো সম্পত্তি, অন্যের সম্পত্তি যদি ছিনিয়ে এনে নিজের নামে যদি লিখে নিলাম, আমি যতদিন বেঁচে আছি ততদিন আমি সম্পদটা ভোগ করব, ঠিক আছে, আমি লাভবান হব, ঠিক আছে, কিন্তু 50 বছর, 60 বছর, 70 বছর, 90 বছর, 100 বছর, 100 বছরের মানুষ এখন অনেক কমই পাওয়া যায় দুনিয়ার মধ্যে। বেশিরভাগ মানুষ এখন তো যুবক যুবক মানুষ সব দুনিয়া থেকে মারা যাচ্ছে, কথা বলেন ঠিক কিনা?